একই দিনে দুটি স্কুলের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করলেন রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়। বুধবার রাজগঞ্জ ব্লকের বেলাকোবা উচ্চ বালিকা বিদ্যালয়ের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বেলাকোবা বালিকা বিদ্যালয় ময়দানে। সেই ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করলেন রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়। সাথে ছিলেন রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, অর্চনা রায়, অরিন্দম ব্যানার্জি সহ রাজগঞ্জ থানার আইসি অনুপম মজুমদার। অন্যদিকে রাজগঞ্জ বেলাকোবা কেবলপাড়া উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বুধবার। সেই ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করলেন রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়। সেখানেও বিধায়কের সাথে ছিলেন রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার সহ অনেকে।
বলা হচ্ছে। পুরস্কারটি তুলে দেবেন রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী রূপালী দে সরকার মহাশয়। Under 14 girls long jump প্রথম হয়েছে রিয়া রায়, দ্বিতীয় হয়েছে চয়নিকা রায়, তৃতীয় হয়েছে মৌমিতা রায়। তোমাদেরকে ভিক্টরি স্ট্যান্ডে এসে দাঁড়ানোর জন্য বলা হচ্ছে। Under 14 years girls long jump প্রথম হয়েছে রিয়া রায়, দ্বিতীয় হয়েছে চয়নিকা রায়, তৃতীয় হয়েছে মৌমিতা রায়। তোমাদের ভিক্টরি স্ট্যান্ডে।
এবারে আমাদের বিদ্যালয়ের পতাকা উত্তোলন করবেন আমাদের প্রাক্তন শিক্ষক এবং বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি মাননীয় শ্রী উৎপল রঞ্জন সেন মজুমদার মহাশয়। আমরা যে
सामने से चल।